হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো এসে আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। বাচ্চারা আর দুষ্টুমি করো না বাড়িতে, এবারে ঝটপট পড়তে চলে আসো। চলো শুরু করি। আজকে আমরা খুব সুন্দর সুন্দর ছড়া পড়বো। প্রথমে কি আছে? ওখানে কে রে, ওখানে কে রে, আমি খোকা, মাথায় কি রে আমের ঝাঁকা, খাসনে কেন দাঁতে পোকা, বিলোস না কেন ওরে বাবা। দেখো সোনারা, এখানে একটি বাচ্চা ছেলে, সে মাথায় এক ঝুড়ি আম নিয়ে রাস্তায় ঘুরছে। তখন আরেকটি ছেলে তাকে জিজ্ঞেস করছে, ওখানে কে রে? তখন সে বলছে যে আমি খোকন। বলে তোর মাথায় কি? সে বলে আমার মাথায় আমের ঝাঁকা। তখন সে ছেলেটা বলছে তাহলে তুই খাস না কেন? কারণ সে কি করে খাবে, তার তো দাঁতে সব পোকা লেগে গেছে, এই জন্য সে আম খেতে পারে না। তখন বলে তাহলে তুই বিলোস না কেন? তখন সে বলে ওরে বাবা, মানে সে খেতেও পারবে না, আবার কাউকে দেবেও না। দেখেছো সোনারা, এই ছেলেটি কতটা মানে বদমাশ ছেলে। দেখো এক ঝুড়ি মাথায় পাকা আম নিয়ে ঘুরে বেড়াচ্ছে রাস্তায় রাস্তা। আর এই হলো খোকনের গ্রাম। দেখো গ্রামে একটি কি সুন্দর নদী বয়ে গেছে, দেখেছো? আর তাদের গ্রামে কত ছোট ছোট ঘর আছে। দেখো সোনারা ওদিকে। আর এই ছেলেটি তাকে এসে ডাকছে, তাকে কিছু আম দিতে বলছে, কিন্তু সেই ছেলেটি তাকে একদমই আম দিতে চাইছে না। দেখেছো সোনারা? চলো তাহলে এরপরে কি আছে আমরা পড়বো। তোতা পাখি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, কও না কেন বউ। দেখো সোনারা, এখানে কত আতা গাছে আতা ফল হয়ে আছে, আর সেই আতা গাছে একটি তোতা পাখি বসেছে। দেখো তোতা পাখিটি কি সুন্দর দেখতে, সবুজ রঙের, আর তার ঠোঁটটি দেখো কি সুন্দর টুকটুকে লাল, তাই না? আর এখানে কত ডালিম হয়ে আছে দেখো, কত ডালিম, লাল লাল সব ডালিম ঝুলছে গাছে। আর ডালিম গাছে একটি মৌ পোকা বাসা, কিছু মৌ পোকা বাসা করে আছে। এটা হলো মৌ বাসা, এখানে কত মধু আছে। আর এখানে খুকুমণি এত করে ডাকছে নতুন বউকে, কিন্তু নতুন বউ কিছুতেই সাড়া দিচ্ছে না খুকুমণির ডাকে। এখানে দেখো খুকুমণি খেলা করছে, দুটো খেলনা পুতুল বসিয়ে রেখে বর বউ সাজিয়েছে তাদেরকে, দিয়ে খুকুমণি তাদেরকে ডেকে বেড়াচ্ছে। আর এটি হলো খুকুমণিদের বাড়ি, কত সুন্দর বাড়ি, খড়ের ছাউনি দেওয়া। দেখো সোনারা, মাটির বাড়ি দেখেছো?
দেখো, আর খুকুমণিদের গ্রামটি কত সুন্দর, সবুজে সবুজে চারিদিকে। আর এগুলো দেখো খুকুমণিদের বাগানের কলা বাগান, দেখেছো? আর এটি দেখো খুকুমণিদের বাড়িটি কি সুন্দর বেড়া দেওয়া আছে যাতে কেউ না ঢুকতে পারে, দেখেছো সোনারা? আর দেখো এগুলি উঠোনে, খুকুমণিদের উঠোনে কত ফুল গাছ হয়ে আছে, লাল সাদা সব ফুল ফুটে আছে। আর এখানে কি সুন্দর খুকুমণি দুধারে মাথা বেঁধেছে ফুল দিয়ে, দেখেছো? সে কি সুন্দর একটি শাড়ি পরেছে, দেখেছো সোনারা? তাহলে চলো সোনারা, আমরা ছড়াগুলি আরেকবার পড়ে নেই। ওখানে কে রে? আমি খোকা, মাথায় কি রে আমের ঝাঁকা, খাস নে কেন দাঁতে পোকা, বিলোস না কেন ওরে বাবা। এরপরে কি আছে? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। তো বুঝতে পেরেছো তো সোনারা? তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।